প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learning Ismail Sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
দু হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা ময়মনসিংহ বোর্ডের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র সেট ক MCQ সমাধান। এক, ব্যবস্থাপনার প্রথম কাজ কোনটি? গ, পরিকল্পনা। দুই, ক্ষমতা কেন্দ্রীভূত থাকে কোন স্তরে? ক, উচ্চ স্তরে। তিন, পরিকল্পনার অভিপ্রেত ফলকে কি বলে? ঘ, লক্ষ্য। চার, উদ্দীপকে মিস্টার হাবিবের পরিবর্তিত কাজ কর্মস্থান প্রক্রিয়া কোন ধাপের সাথে সম্পৃক্ত? খ, কর্মী নির্বাচন। পাঁচ, উদ্দীপকে বর্ণিত পদ্ধতি কর্মী সংগ্রহের কারণ হলো যোগ্য কর্মী নির্বাচন, নিয়োগ সংক্রান্ত ব্যয় হ্রাস, প্রশাসনিক জটিলতা হ্রাস। ঘ। ছয়, the principle of scientific management গ্রন্থটির লেখক কে? ঘ, এফ ডব্লিউ টেইলর। সাত, নিচের কোনটি স্থায়ী পরিকল্পনার অন্তর্ভুক্ত? খ, প্রক্রিয়া। আট, কোন সংগঠনে চেইন অফ কমান্ড সরল রেখার ন্যায় উপর থেকে নিচের দিকে নেমে আসে? ক, সরল রৈখিক। নয়, সংগঠনের উপকরণের মধ্যে পড়ে মানুষ, অর্থ, পদ্ধতি। ঘ, সবগুলোই। মিস্টার আফজাল এর প্রতিষ্ঠানে কোন ধরনের নেতৃত্ব বিদ্যমান? ক, গণতান্ত্রিক। এগারো, এরূপ নেতৃত্বে কর্মীদের মাঝে উৎসাহের সৃষ্টি করে সিদ্ধান্ত গ্রহণের অধস্তনদের সম্পৃক্ত করা হয়। বারো, নেতার কাজ কোনটি? গ, দলগত প্রচেষ্টা উন্নয়ন। তেরো, উদ্দীপকে ব্যবস্থাপনার কোন নীতিটি অনুসৃত হয়েছে? খ, কর্ম বিভাজন নীতি। চোদ্দ, প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বৃদ্ধি পায়, কার্য সন্তুষ্টি বৃদ্ধি পায়। ক, কর্মস্থান প্রক্রিয়ার ধাপ কয়টি? ঘ, ছয়টি। কর্মীদের কাজের ষোলো, কর্মীদের কাজের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয়। ক, পদ পরিবর্তন। সতেরো, পরামর্শমূলক নির্দেশনার সুবিধা কোনটি? ব্যক্তির উন্নয়নে সহযোগিতা, পারস্পরিক যোগাযোগ বৃদ্ধি, স্বেচ্ছাচারিতা হ্রাস। ঘ। আঠারো, উদ্দীপকের কারুপণ্যে গৃহীত কল্পনাটির পরিকল্পনাটির কোন ধরনের? ঘ, দীর্ঘমেয়াদী। উনিশ, পরিকল্পনার যে বৈশিষ্ট্য কারুপণ্যের সাফল্যের কারণ তা হল নমনীয়তা ও বাস্তবমুখিতা। ক। বিশ, নিয়ন্ত্রণের ভিত্তি কোনটি? খ, পরিকল্পনা।
একুশ, পরিকল্পনার সংখ্যাত্মক প্রকাশকে কি বলে? গ, বাজেট। বাইশ, উদ্দীপকে উল্লেখিত সংগঠনের ব্যবহৃত কাঠামো কোনটি? গ, কার্যভিত্তিক। তেইশ, নিচের কোনটি কর্মী নিয়োগের অভ্যন্তরীণ উৎস? ক, পদোন্নতি। চব্বিশ, সংগঠন কাঠামো ভিত্তিক পরিকল্পনার শ্রেণীবিন্যাস কয়টি? গ, পাঁচটি। পঁচিশ, নিয়ন্ত্রণ ব্যবস্থা কার্যকর করার জন্য কোন নীতি প্রযোজ্য? খ, ব্যতিক্রমের নীতি। ছাব্বিশ, উদ্দীপকের নিয়ন্ত্রণ প্রক্রিয়ার কোন ধাপ পর্যন্ত সম্পন্ন হয়েছে? গ, বিচ্যুতি নিরূপণ। সাতাশ, উদ্দীপকে বর্ণিত আট মাস পর আদর্শমান কত একক হওয়ার কথা ছিল? গ, ষোলো লক্ষ। আঠাশ, নিয়ন্ত্রণের বৈশিষ্ট্য কোনটি? ক, অবিরাম প্রক্রিয়া। ষোলো, ব্যবস্থাপনা মূলনীতি কয়টি? ঘ, চোদ্দটি। নিচের কোনটি উত্তম নির্দেশনার বৈশিষ্ট্য বহির্ভূত? গ, পূর্ণাঙ্গ।